হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে ভিপুলের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটাতে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে যে বিপুলের নতুন ডিজাইনটা আসছে, বিপুলআবিবা, ক্যাটালগ নাম্বার হলো আপনার A27। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আজকে যে বিপুলের নতুন ডিজাইনটা আসছে একদম গর্জিয়াসের মধ্যে, হালকা পাটি জামার মধ্যে যারা চাচ্ছিলেন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। দেখেন এটার ওড়নাটা জামাটা খুবই অসাধারণ হবে, জর্জেটের মধ্যে হবে। এটা হলো পার্পেল কালারটা, এটা লাইট পার্পেল যেটা, এটা গলার নেকটা থাকবে, ফুল বডি অল ওভার কাজ থাকবে, ফুল বডি অল ওভার কাজ থাকবে। আর এটার নিচে দামানটা দেখেন একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতার পোষণটা থাকবে তো টোটালি আলাদা। আর এটা এই যে হাতার মধ্যেও কাজ থাকবে, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু হাতায় পেয়ে যাচ্ছেন। আর গলার নেকটা একটু দেখাই, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট কাপড়ের মধ্যে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। আর এগুলো কিন্তু 4 পিস, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস প্লাস অনেক বড় হবে। ওনার দুই পাশে বক্সে একটু কাজ করা আছে, অনেক বড় দামানের মধ্যে দেখেন ফুল অল ওভার কাজ করা, চারপাশে একদম বক্স স্টাইলে কাজ করা আছে। ওনার <clears throat> দুই পাশের বক্সটা দেখাই, দামানের বক্সগুলো একদম জামার নিচে যে প্যানেলের কাজটা আছে সেম কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে চলে যাবে, মাত্র 2450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন আরেকটা কালার, মিষ্টি কালার, এটা গলাটা ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এই যেটা হলো নিচের দামানটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ ধরনের পার্টি জামা দেখতে আরও আমাদের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আমাদের প্রতিদিনই কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp যোগাযোগ করেন। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা আসতে পারবেন হোলসেল নেওয়ার জন্য অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নাগুলো দেখেন অনেক গর্জিয়াস, মানে ওড়না একটু ভারী কাজ যারা চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। ওড়নাটা অনেক সুন্দর। তো আমরা আমাদের এখানে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। আর যারা আসতে পারবেন না, আমাদের এই দুটো নাম্বারে WhatsApp এবং ইমো আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তিনটা কালার কিন্তু আজকে আমরা দেখিয়ে দিচ্ছি। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত আসে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আর নিচের দামানটা দেখেন একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতায় হালকা একটা কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু 4 পিস, আমরা আগেও বলে দিচ্ছি। এই যে স্যামিজের কাপড় অ্যাটাচড করা আছে, শুধু নিয়ে যেয়ে বানাবেন। আর এটা হলো সালোয়ারটা, 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে যে আর যেটা পছন্দ হয় সেই কালারটা আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা কালার। আর এটার দামানটাও কিন্তু সুন্দর। ওড়নার জামার নিচে প্যানেলে যে দামানটা আছে সেম দামানটা কিন্তু আপনার ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর ফুল অল ওভার কিন্তু কাজ করা, কাজগুলো একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার। এটা হলো ওড়নার কাজটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যেগুলো দেখানো হচ্ছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।